আস্তে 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 আস্তে। Morris, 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 cool down, Morris, cool down, Morris, cool down.
এই মুহূর্তে penalty shoot, first shoot Bon winner Prajakta Shonku.
Prajakta
অন্যদিকে রিজু রয়েছে গোলপোস্টের নিচে মার্কুনি
শঙ্কু এসছে প্রযুক্তার হয়ে প্রথম শটটি নিতে, দলের প্রযুক্তার হয়ে প্রথম শট শঙ্কু। সামনে কিন্তু রিজুদা, রিজু মার্কুনি বয়েসের ফার্স্ট শট শঙ্কু। ও ভাই দারুণ শট, পাওয়ার শট ছিল এন্ড গোল।
ফার্স্ট শুট শঙ্কু নিয়ে আসতে হবে এবং ফার্স্ট পেনাল্টি শুটে শঙ্কু বলটা বাইরে বের করে দিয়েছে, বলটাকে নিয়ে আসতে হবে।
মার্কুনি বয়েস রাজেশ এসছে ফার্স্ট শট নিতে,
নেক্সট রাজেশ, মার্কুনি রয়েছে, অন্যদিকে গোলপোস্টের নিচে ঋষি
শট এন্ড সেভ করে কিন্তু গোল করে ফেলছে।
একটুর জন্য বল টাচ করে
সেদিন টার্বে যেটা বলেছিল ওটাই হলো।
কোনটা কোনটা কোনটা
টার্বে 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 ভালো, টার্বে টার্বে ইয়েরাই জিতলো, রোহন রাইতে জিতলো। রোহন রাইটা উইন এই রানার্স হয়েছিল আর কারা উইনার্স হয়েছিল।
আগেরটা? ও
বল উইনার প্রযুক্তা
সাহেব ভালো করে নে, আমাকে ভিজে যাচ্ছি তো।
আমাদের খেলোয়াড়।
আরে এদিকে কর। শট এন্ড গোল, সাহেবের দারুণ একটা গোল। হ্যাঁ
ঋষি ঋষি নাম খেলা
এদিকে
ভালো খেলছে, ভালো খেলছে, ভালো ভালো সেভ করছে।
গোলপোস্টের নিচে থাকছে
আর প্র্যাকটিসে আসে না।
বিডব্লিউপি গোলরক্ষক ঋষি।
কে আছে লালে না জয়?
এটা সেভ করলেই জয় আছে, জয় সেভ করলেই অ্যাডভান্টেজে চলে যাবে। আরে ভাই আমাকে ভেজাচ্ছিস তো। গোল হয়েছে, গোল হয়েছে। এখন মরিস,
এই মুহূর্তে জয় গেছিল দ্বিতীয় শুট এবং সেখান থেকে গোল।
আরে মরিস কি খেপা নাকি ভাই, এত ভালো গোলকিপারকে চেঞ্জ করছে ফাঁকা।
সেম স্কোর লাইন
ওইরকমই ফরেনারদের প্রবলেম হচ্ছে এটা,
সম্ভবত এবার
আরে না, ও
নিয়ে যায় শর্ট করছে,
বন উইনার প্রযুক্তা।
যখনই দুটো দুটো গোল হয়ে যায় না তখনই ফরেনার চেঞ্জ হতে থাকে।
ঋষি নিজেই পেনাল্টি কিকের জন্য প্রস্তুত।
তখন ওরা ভাবে আমি সেভ করে দেবো। ভাই ভালো গোলকিপার আছে, একটা দুটো সেভ গোল হতেই পারে।
অন্যদিকে রিজু রয়েছে গোলপোস্টের নিচে,
কেন বড় খেলাতে ফরেনার সেভই দেয় অনেক অনেক ফরেনার
গোলকিপার ভার্সেস গোলকিপার।
ঋষি 3 নম্বর শট, শট দারুণ শট এন্ড গোল।
গোল।
চলে গেছে তোরা আছে, তুই কার সাথে
ওরা চলে গেছে।
মার্কনি ফ্রেন্ডসের হয়ে
যাবি?
আমি ঘর চলে যাবো, আমার গাড়ি আছে।
পেনাল্টি শুটের জন্য প্রস্তুত। অন্যদিকে গোলপোস্টের নিচে রয়েছে অ্যাজ ইউজুয়াল
হ্যাঁ লালেদা গোল, গোল লালেদা।
লালে এসছে, ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না।
বিডব্লিউপি ঋষি।
লালে আসছে,
আরে লালেদা
ও ভাই এটাও গোল। আমার একটাই আছে।
অন্যদিকে গোলপোস্টের নিচে ঋষি রয়েছে
ওটা নাকি 15,000 টাকা
কোনটা
তোমার ম্যাক্সেরটা।
কোনটা পাওয়ার ব্যাংকটা?
হ্যাঁ
না না 15 টাকা না, আইফোনের পাওয়ার ব্যাংক নিয়ে নি রে, এমআই এর নিচে। শট দারুণ গোল।
এবং গোল।
গোলকিপারটার নাম কি?
রিজু, রিজু
কলকাতা
কলকাতা ভালো প্লেয়ার।
গোল হবে রিজুদা।
এরপর মার্কনি ফ্রেন্ডসের ঋষি কিকের জন্য প্রস্তুত, অন্যদিকে ঋষি
শট এন্ড গোল। মরিস চিন্তিত দেখাচ্ছে ভাই, কি করবে মরিস? রাজা এসছে, রাজা। আরো এক এক করে, আরো এক একটা করে শট নেওয়া হচ্ছে। শট এন্ড গোল, এটাও
এই মুহূর্তে গোল থেকে থাকবে, আদারওয়াইজ কিন্তু বিপদের একটা সংকেত, বিপদের ঘন্টা বাজতে পারে মার্কনি ফ্রেন্ডসের জন্য।
মরিসই লাস্ট বেঁচে আছে।
তবে কি হবে সেটা কিন্তু দেখার বিষয়। নেক্সট বিদেশি খেলোয়াড় মরিস।
এটা সেভ করলেই কিন্তু প্রযুক্তা চলে যাবে ফাইনালে। আর যদি গোল করে তবে ড্র হবে, মরিসকে গোল করতে হবে, তবে কিন্তু ড্রতে হবে। সেভ নিয়ে নিয়েছে ভাই।
এবং দেশীয় গোলকিপারের কাছে বিদেশি খেলোয়াড়
ফাইনালে উঠে গেছে ভাই প্রযুক্তা ফ্রেন্ডস।
অসাধারণ এক্ষেত্রে মরিসের সেভ। মরিস গেছিল কিন্তু এক্ষেত্রে ঋষি সেভ এবং সেখান থেকে কিন্তু
মরিস কি নার্ভাস হয়ে।